আপনি কি জানেন কোন দেশে মাঝরাতেও সূর্য দেখা যায়? কোন দেশে সূর্য বছরে ছয় মাস ওঠে আর ছয় মাস নামে না? আপনি কি জানেন কোন ফল খেলে রক্ত বৃদ্ধি পায়? বাংলাদেশের সবচেয়ে গভীর নদী কোনটি? আপনি কি এটা জানেন পৃথিবীতে সবচেয়ে আগে আগুন জ্বালানো শিখেছেন কোন জাতি? এমনই আজব এবং অজানা প্রশ্ন এবং উত্তর সহকারে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি লাইক দিয়ে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সঙ্গে থাকবেন। চলুন শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, কোন খাবার বেশি খেলে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে? অপশন এ চিনি, অপশন বি ভাত, অপশন সি মাছ, অপশন ডি ডিম। সঠিক উত্তর অপশন এ চিনি। আজকের দুই নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম রাজধানী কোথায় ছিল? অপশন এ ঢাকায়, option B Sonargaon, option C Rajshahi, option D Rangpur. সঠিক উত্তর অপশন বি সোনারগাঁও। আজকের তিন নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে পুরনো সংবিধান কোন দেশে? অপশন এ যুক্তরাষ্ট্র, option B England, option C Italy, option D Canada. সঠিক উত্তর অপশন এ যুক্তরাষ্ট্র। চার নম্বর প্রশ্ন, কোন দেশে টাকা ছাড়া বাজার হয়? Option A Bhutan, option B Nepal, option C চীন, অপশন ডি রাশিয়া। সঠিক উত্তর অপশন এ ভুটান। আপনি কি জানেন কোন দেশে সূর্য বছরে ছয় মাস ওঠে আর ছয় মাস নামে না? Option A Sweden, option B Norway, option C Finland, option D Russia.
সঠিক উত্তর অপশন বি নরওয়ে। সকালে খালি পেটে কি খাওয়া সবচেয়ে উপকারী? অপশন এ পানি, অপশন বি দুধ, অপশন সি চা, অপশন ডি কলা। সঠিক উত্তর অপশন এ পানি। আপনি কি জানেন কোন পানীয় হজমে সাহায্য করে? অপশন এ লেবু পানি, অপশন বি দুধ, option C coffee, option D soda. সঠিক উত্তর অপশন এ লেবু পানি। আপনি কি জানেন কোন শহরকে হাজার মসজিদের শহর বলা হয়? Option A Pakistan, option B Dhaka, option C Bharat, option D Mecca. সঠিক উত্তর অপশন বি ঢাকা। সকালে কোন কাজটি শরীর চাঙ্গা করে তোলে? অপশন এ ব্যায়াম, অপশন বি অলস বসে থাকা, অপশন সি দেরি করে ঘুমানো, অপশন ডি ভাজা খাবার খাওয়া। সঠিক উত্তর অপশন এ ব্যায়াম। আপনি কি এটা জানেন কোন ফল খেলে রক্ত বৃদ্ধি হয়? অপশন এ কমলা, অপশন বি ডালিম, অপশন সি আঙুর, অপশন ডি পেয়ারা। সঠিক উত্তর অপশন বি ডালিম। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? অপশন এ ঘোড়া, অপশন বি উট, অপশন সি গরু, অপশন ডি ছাগল। সঠিক উত্তর হচ্ছে অপশন বি উট। আপনি কি জানেন কোন পাখি পিছনের দিকে উড়তে পারে? Option A hummingbird, option B টিয়া, অপশন সি কাক, অপশন ডি পায়রা।
সঠিক উত্তর অপশন এ হামিংবার্ড। বিকালে শরীর চাঙ্গা রাখতে কি করা উচিত? অপশন এ খেলাধুলা, অপশন বি অতিরিক্ত ঘুম, option C mobile game, option D অকারণে বসে থাকা। সঠিক উত্তর অপশন এ খেলাধুলা। আপনি কি এটা জানেন কোন দেশের মানুষ সবচেয়ে বেশি কফি খায়? Option A Finland, option B Italy, option C Brazil, option D America. সঠিক উত্তর ফিনল্যান্ড। বাংলাদেশের সবচেয়ে গভীর নদী কোনটি? Option A Padma, option B Jamuna, option C মেঘনা, অপশন ডি কর্ণফুলী। সঠিক উত্তর অপশন এ পদ্মা। আপনি কি এটা জানতেন কোন প্রাণী তার নিজের লেজ খেয়ে ফেলে? অপশন এ ইঁদুর, অপশন বি কুকুর, অপশন সি গিরগিটি, অপশন ডি সাপ। সঠিক উত্তর অপশন ডি সাপ। আপনি কি জানেন কোন দেশের লোকেরা গাড়ি চালায় উল্টো দিক দিয়ে? Option A England, option B Germany, option C France, option D Italy. সঠিক উত্তর অপশন এ ইংল্যান্ড। আজকের আঠারো নাম্বার প্রশ্ন, কোন খাবার মস্তিষ্কের জন্য ভালো? অপশন এ মাছ, অপশন বি ভাত, অপশন সি আলু, অপশন ডি পাউরুটি। সঠিক উত্তর অপশন এ মাছ। আপনি কি এটা জানেন কোন খাবারে সবচেয়ে বেশি ভিটামিন সি থাকে? অপশন এ লেবু, অপশন বি কমলা, অপশন সি পেয়ারা, অপশন ডি আপেল।
সঠিক উত্তর অপশন সি পেয়ারা। আপনি কি এটা জানেন পৃথিবীতে সবচেয়ে আগে আগুন জ্বালানো শিখেছিলেন কোন জাতি? Option A Greek, option B চীনা, option C African, option D মিশরীয়। সঠিক উত্তর অপশন সি আফ্রিকান। সাপকে কি দিলে সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? অপশন এ লবণ, অপশন বি আগুন, অপশন সি দুধ, অপশন ডি পানি। সঠিক উত্তর অপশন বি আগুন। আপনি কি জানেন কোন প্রাণীর দাঁত সারা জীবন বাড়তে থাকে? অপশন এ খরগোশ, অপশন বি কুকুর, অপশন সি বিড়াল, অপশন ডি সাপ। সঠিক উত্তর অপশন এ খরগোশ। পৃথিবীতে সবচেয়ে জনবহুল দেশ কোনটি? Option A Bharat, option B চীন, option C America, option D Indonesia. উত্তর অপশন এ ভারত। আপনি কি এটা জানেন কোন প্রাণী একবার ঘুমালে আর জেগে উঠতে পারে না? অপশন এ কুমির, অপশন বি সাপ, অপশন সি তিমি, অপশন ডি পিঁপড়া। সঠিক উত্তর অপশন ডি পিঁপড়া। আজকের শেষ প্রশ্ন, কোন দেশে মাঝরাতেও সূর্য দেখা যায়? Option A Canada, option B Russia, option C Norway, option D Greenland. সঠিক উত্তর অপশন বি রাশিয়া। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।